দুইটি রাজহাঁস থেকে আপনি কেমন টাকা লাভবান হতে পারবেন বছর শেষে, আজকে আপনাদেরকে আমি খুলে খুলে বলে দেব। তো চলুন যাই, ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে থাকি।
তো দেখতে পাচ্ছেন এখানে দুইটি রাজহাঁসের বাচ্চার দাম এখানে ধরা হয়েছে তিনশো গুণিত দুই, অর্থাৎ একটি বাচ্চার দাম যদি তিনশো টাকা হয় তাহলে দুইটার দাম দাঁড়াচ্ছে ছয়শো টাকা। কারণ আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের দিকে আমাদের এদিকে বাচ্চা যেগুলো ছোট বাচ্চা, এক কথায় একদিন দুদিন পাঁচ দিনের বাচ্চা, সেগুলো কিন্তু তিনশো টাকা পিস করে বিক্রি হয়। সেক্ষেত্রে দুইটার দাম হচ্ছে দুইশো টাকা। এখানে একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে চার মাস পরে দুইটি হাঁস একদিনে খাবে দশ টাকা। তো এখানে কিন্তু একটি কথা রয়েছে, চার মাস পরে, অর্থাৎ আমরা যারা রাজহাঁস পালন করি তারা এটা ভালোভাবেই জানি, একটি জিরো বাচ্চার হাঁস যখন চার মাস পর্যন্ত বয়স হয় তখন তাদেরকে কোনো দানাদার খাবার না দিলেও চলে। যেমন তখন ছোট অবস্থা থেকে তারা শুধু একমাত্র ঘাস খেয়েই কিন্তু তারা জীবন ধারণ করতে পারে এবং তাদের প্রিয় খাবার কিন্তু ঘাসই। অর্থাৎ বাজারে যখন আপনি যাবেন, যখন আপনি বাসার জন্য কোনো পাতাকপি নিয়ে আসবেন বা কোনো শাক জাতীয় কিছু নিয়ে আসবেন, তখন সেগুলো যদি তাদের খেতে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো খাবার কস্টিং লাগবে না। আবার আপনার বাড়ির পাশে যে জমির আইলগুলো রয়েছে সেগুলো থেকে যখন আপনি কিছু ঘাস দিবেন তখন তারা সেগুলোই খেয়ে কিন্তু আসলে চার মাস পর্যন্ত জীবন ধারণ করতে পারবে এবং তাদের সুন্দর গ্রোথ হবে। এক্ষেত্রে আপনার একটি টাকাও কোনো খরচ হবে না। তাই আমি চার মাস পরে এটার হিসাবটা আপনাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দিলাম। অনেকে হয়তো কনফিউশন হতে পারে যে চার মাস পরে এটা আবার কি। তো চার মাস পর্যন্ত আসলে আপনার কোনো খাবার কস্টিং লাগবে না রাজহাঁস পালনের ক্ষেত্রে। আপনার বাড়ির যে আশেপাশে ঘাস থাকবে সেগুলোতে যদি আপনি একটু চড়ান তাহলে সেক্ষেত্রে তারা দেখবেন যে দিব্যি বড় হয়ে যাবে। তো চলুন আমরা হিসাবে যাই যে চার মাস পরে দুইটি হাঁসে একদিনে খাবে দশ টাকা। তো দশ টাকার কিভাবে করে খাবে একদিনে আমি সেটা একটু বলি। আমরা সাধারণত তাদের খেতে দেব, হাঁসের কিন্তু খুব ভালো একটি পছন্দের খাবার সেটা হচ্ছে ধানের গুঁড়া। এবং আমরা যদি তাদের একটু ভালো খেতে দিই তাহলে সেক্ষেত্রে যদি আমরা যে খুদ পাওয়া যায় চালের, সেক্ষেত্রে আমরা যদি তাদের এক মুঠ করে একবারে খেতে দিই তাহলে তাদেরকে যদি আমরা তিনবার খেতে দিই এক মুঠ করে তিন মুঠ, তাহলে সেক্ষেত্রে আমরা এক কেজি আমরা গুঁড়ার দাম, অর্থাৎ ধানের যে যেটা ধান যখন আমরা মেশিনে মাড়াই তখন একটা যে গুঁড়া পাওয়া যায় সেটা কিন্তু এক কেজির দাম বর্তমান দাম বাজারে হচ্ছে পনেরো টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনার এক মুঠ যদি আপনি হিসাব করতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এক টাকাও পড়বে না। তারপরও আমি হিসাবের সাথে কিন্তু আমি দৈনিক তাদের যে হিসাব সেটা দুইটি হাঁসে আপনার দশ টাকার খাবে, এটা আমি অনেক বেশি করেই ধরলাম। তো দেখতে পাচ্ছেন যে দুইটি হাঁসে একদিনে খাবে দশ টাকা। তাহলে এটাকে যদি আমরা মাসে কনভার্ট করি তাহলে দেখতে পাচ্ছি এক মাসে খাবার খরচ দাঁড়াবে তিরিশ গুণিত দশ টাকা সমান কিন্তু আসছে তিনশো টাকা। অর্থাৎ আপনার এক মাসে দুইটি হাঁসে এই যে গুঁড়ো এবং সামান্য খুদে দিয়ে যখন আপনি তিনবার দিবেন তখন সে কিন্তু খাবে তিনশো টাকা। তাহলে আট মাসে খাবার খরচ দাঁড়াবে, যেহেতু প্রথম চার মাস আমরা ফ্রি মানুষ করব, অর্থাৎ ঘাস দিয়ে মানুষ করব, তাহলে সেক্ষেত্রে আট মাসে খাবার খরচ আমাদের পরবর্তী, যেহেতু ডিম আসতে আপনাদের আমাদের টোটাল সময় লাগবে বারো মাস, তাই সেক্ষেত্রে আট মাসে খাবার খরচ তিনশো গুণিত আট টাকা। এখানে তিনশো বলতে আমাদের এক মাসের খরচ তিনশো টাকা, তাহলে আট টাকা, এখানে আট বলতে বোঝাচ্ছে যে আট মাসের, তাহলে আট মাসে খাবার খরচ তিনশো গুণিত আট টাকা সমান হচ্ছে চব্বিশশো টাকা। এটা হচ্ছে কিন্তু আমাদের আট মাসের খরচ। কিন্তু যখন এটা আট মাসের খরচ তখন তার বয়স হবে বারো মাস, অর্থাৎ চার মাস কিন্তু আমরা তাকে অলরেডি ফ্রি মানুষ করব। এরপরে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আরও কিছু খরচ রয়েছে, যেমন ভ্যাকসিন আছে, তারপরে কিছু ওষুধ বা ভিটামিনের দরকার হবে। সেক্ষেত্রে আমরা জানি যে একটি ভ্যাকসিনের দাম সাধারণত সরকারিতে যেগুলো পাওয়া যায় সেগুলোতে আমরা বিশ টাকাতেই পেয়ে নিই এবং বিশটা বিশ টাকাতে আমরা সাধারণত একশো ডোজ অর্থাৎ একশোটা রাজহাঁসকে আমরা দিতে পারি। তো যেহেতু একটাকে দিই বা দুইটাকে দিই যাই দিই না কেন আমাদের খরচ কিন্তু ওই বিশ টাকায় পড়বে, কারণ যদি আমাদের সংখ্যাতে না থাকে তাহলে সেক্ষেত্রে একটার জন্যই আমাদেরকে কিনতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এজন্য আমরা ওষুধ, ভ্যাকসিন এবং যে ভিটামিন সেগুলো বাবদ আমরা একশো টাকা লাগবে না, তারপরেও আমরা একশো টাকা ধরলাম আমাদের হিসাবের সাথে। তো এখানে কিন্তু আরেকটি ব্যাপার রয়েছে, দেখেন যে যেহেতু দুইবার ডিম পারবে, কারণ একটি হাঁস কিন্তু বারো মাস বয়সে একবার ডিম পারবে, তারপরে এক মাস পরে কিন্তু তারা আবার ডিম পারবে এবং দ্বিতীয়বারে ডিম পাড়া এবং বাচ্চা উঠাতে সময় নেবে দুই মাস। অর্থাৎ দ্বিতীয়বার যেহেতু বছরে দুইবার ডিম পারবে সে, তাই সে যখন প্রথমবার ডিম পারবে তখন এক মাস রেস্ট নিয়ে সে কিন্তু যখন ডিম পারবে তখন ডিমে কিন্তু আবার বাচ্চা ওঠানোর জন্য সে কিন্তু এক মাস ডিমে বসে থাকবে। কাজেই সেক্ষেত্রে কিন্তু দুই মাসেরও কিন্তু একটা খাবার খরচ রয়েছে। তো আমরা যারা রাজহাঁস পালন করে তারা কিন্তু জানি যে রাজহাঁস যখন ডিমে বসে তখন সে কিন্তু দুই দিন তিন দিন পর্যন্ত সে কিন্তু ডিম থেকে বের হয় না, অর্থাৎ তার খাবার কস্টিং থাকে জিরো। এই জিনিসটা কিন্তু আপনারা অদ্ভুত হবেন, কিন্তু যারা এটা রাজহাঁস পালন করেন তারা এটা ভালোভাবে কিন্তু জানে যে রাজহাঁস যখন ডিমে বসে থাকে তখন সে কিন্তু তিন দিন চার দিন পরে কিন্তু খেতে বের হয়। তারপরও আমি গড়ে কিন্তু ওই দশ টাকা হারেই কিন্তু তাদের খরচ খরচ ধরে তাদের এক মাসে যে খরচ ছিল তিনশো টাকা, তাও আমি তাদের খরচ ধরে ফেললাম যে দুই মাসে তাদের খরচ ছয়শো টাকা আমি ধরে ফেললাম।
আমি একটু সবকিছু বেশি বেশি করে হিসাবটা দেখাচ্ছি যাতে আপনাদের কমতি না হয়ে যায় এবং লাভের হিসাবটা যেন আপনার বুঝতে সুবিধা হয়। তো এখন যদি আমরা মোট খরচ দাঁড়াই যেটা সেটা যদি দেখতে যাই তাহলে দেখতে পাবো যে বাচ্চার দাম আমাদের দুইটি বাচ্চার দাম পড়েছিল ছয়শো টাকা। খাবার খরচ আমাদের প্রথমে পড়েছিল চব্বিশশো টাকা, এটা হচ্ছে আপনার আট মাসে, এবং পরের যে ডিমে যখন বসে থাকবে এবং আবার যখন ডিম পারবে তখনকার যে খরচটা সেটা সহ আমরা ছয়শো যোগ করে চব্বিশশো আর ছয়শো যোগ করে আমরা তিন হাজার টাকা আমরা বসাচ্ছি, এবং ওষুধ প্লাস ভ্যাকসিন এবং ভিটামিন বাবদ আমরা একশো টাকা এখানে হিসাব করলাম। তো তাহলে আমরা যদি এখন টোটাল হিসাবটার দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে রাজহাঁসের পেছনে মোট খরচ দাঁড়াচ্ছে সাঁইত্রিশশো টাকা। এটা হচ্ছে আমাদের বাচ্চা কিনা থেকে শুরু করে আমরা যে চোদ্দ মাস পালন করব সেখান পর্যন্ত আমাদের খরচ দাঁড়াচ্ছে তিন হাজার সাতশো টাকা, এটা কিন্তু দুইটা হাঁসের পেছনে। তো চলেন যাই এবার দেখে নিই যে আসলে দুইটা রাজহাঁস থেকে আপনি ইনকাম কত করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি রাজহাঁস যখন ফুল বারো মাসে পড়ে যাবে তখন দেখতে পাবো যে তারা ডিম পারবে, এবং একটি রাজহাঁস চোদ্দ মাসে দুইবার ডিম দেবে, অর্থাৎ একটি রাজহাঁস বারো মাসে কিন্তু একবার ডিম দেবে, তারপরে এক মাস থেমে সে কিন্তু আবার ডিম দেবে। তো দেখতে পাচ্ছেন যে একটি রাজহাঁস চোদ্দ মাসে দুইবার ডিম দেবে এবং একবার ডিম দেবে দশ থেকে পনেরোটি। তো এখানে আমি একটা কথা বলে রাখি, এখানে ডিমের পরিমাণটা আপনার অ্যাভারেজে পনেরোটি হতে পারে, সতেরোটি হতে পারে, আবার ষোলোটিও হতে পারে, তেরো চোদ্দোটি অ্যাভারেজ আমরা এখানে ধরতে পারি। কিন্তু তারপরও হিসাবের সাথে আমি গড়ে এগারোটি করে ধরলাম, আমি যাতে হিসাবে কোনো সময় বেশি না হয়ে যায় তাই আমি গড়ে এগারোটি করে ধরলাম যে গড়ে যদি এগারোটি করে ধরি তাহলে ডিম পারবে বাইশটি, অর্থাৎ একটি হাঁস যদি এগারোটি করে ডিম পারবে তাহলে সে দুই মাসে দুবার যেহেতু ডিম পারবে তাহলে সে ডিম পারবে বাইশটি। তাহলে যেহেতু আমরা দুইটি হাঁসের হিসাব করছি তাহলে বাইশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে আমরা দুইটি রাজহাঁস থেকে ডিম পাবো মোট চুয়াল্লিশটি। তো এখানে একটা জিনিস লক্ষ্য করেন যে চুয়াল্লিশটি ডিম থেকে আমরা বাচ্চা ধরলাম চল্লিশটি। তো এখানে একটা জিনিস বলে রাখি যে বাচ্চা যখন ওঠে বা রাজহাঁস যখন ডিমে বাচ্চা থেকে উঠায় তখন দেখা যায় অনেক সময় কিছু মিস্টেক হয়, বাচ্চা ওঠে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা চারটি বাদ দিয়ে দিলাম, চুয়াল্লিশ থেকে চারটি বাদ দিয়ে আমরা চল্লিশটির হিসাব ধরলাম। তো আরেকটা কথা বলে রাখি যে রাজহাঁসের ডিম সাধারণত বেশিরভাগ সবটি উঠে যায় যখন রাজহাঁস দিয়ে যদি বসানো হয়, খুবই কম ডিম নষ্ট হয়। তারপরও আমরা হিসাবের সাথে চারটি বাদ দিয়ে ধরলাম চল্লিশটি। তো এখন যদি আমরা চল্লিশটি বাচ্চার দামকে হিসাব করি তাহলে তিনশো গণিত চল্লিশ সমান আমাদের আসবে চল্লিশটি বাচ্চা থেকে এটা কিন্তু দুইটা রাজহাঁসের দুইবারের বাচ্চা, টোটাল কিন্তু চল্লিশটা ধরলাম, তাহলে সেক্ষেত্রে আসবে বারো হাজার টাকা। তো এবার যদি আমরা খরচ প্লাস বাচ্চার দাম যদি আমরা হিসাব করতে যাই তাহলে চলুন লাভটা বের করে ফেলি। লাভের হিসাবটাতে দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছি মোট বাচ্চা বিক্রি করেছি বারো হাজার টাকা এবং খরচ করেছি তিন হাজার সাতশো টাকা, অর্থাৎ আমরা যে খাবার খরচ সেটা দিয়ে আমরা করেছি তিন হাজার সাতশো টাকা। তাহলে হিসাব করে আমাদের বারো হাজার টাকা থেকে যদি তিন হাজার সাতশো টাকা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে আসবে আট হাজার তিনশো টাকা। তো এটা হচ্ছে আমাদের লাভটা থাকবে। তো এখানে আরেকটা কথা না বললে নয়, দেখতে পাচ্ছেন যে মন্তব্য, যদি আপনি চোদ্দ মাসের জন্য দুইটি রাজহাঁস পালন করেন তাহলে লাভের খাতায় মা রাজহাঁস দুইটি বিক্রি করে আরও কম করে চার হাজার টাকা যোগ করতে পারবেন। অর্থাৎ আমরা যে হিসাবটা আট হাজার তিনশো টাকা করলাম সেটা কিন্তু শুধু বাচ্চার হিসাব, কিন্তু আপনি যদি চোদ্দ মাসের একটি প্রজেক্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু যদি মাটাকেও বিক্রি করে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু একটি মা থেকে আপনি দুই হাজার টাকা অনায়াসে পেয়ে যাবেন। তাহলে সেক্ষেত্রে দুই হাজার এবং দুই হাজার সমান কিন্তু চার হাজার টাকা আরও আপনি যোগ করতে পারবেন আপনার লাভের খাতায়। তো দেখতে পাচ্ছেন যে তাহলে দুইটি রাজহাঁস থেকে চোদ্দ মাসে আসবে মোট লাভ আপনার। প্রথমে আমরা বাচ্চা থেকে পেয়েছিলাম আট হাজার তিনশো টাকা এবং পরে দুইটি রাজহাঁসের যদি মাকে বিক্রি করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা পাবো দুই হাজার করে চার হাজার, that total হবে আমাদের বারো হাজার তিনশো টাকা। তো এখানে একটা প্রশ্ন চলে আসতে পারে যে আরও একটা কথা না বললেই নয় যে অল্প কয়েকটি মেয়ে রাজহাঁসের জন্য কোনো ছেলে রাজহাঁসের দরকার নেই, বাড়ির আশেপাশে যেগুলো থাকবে সেগুলোই যথেষ্ট। অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে তো ছেলে রাজহাঁসের দরকার হতে পারে বা সেটার একটা কস্টিং আছে। তো আপনি যখন অনেকগুলো পালন করবেন সেক্ষেত্রে আপনার ছেলে রাজহাঁস দরকার হবে, কিন্তু আপনি দুটি চারটি পাঁচটি যখন আপনি পুষবেন বা পালন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ছেলে রাজহাঁসের দরকার হবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।